নমস্কার, যাদের বৃশ্চিক রাশি তাদের ছয় জুন শনির জয়ন্তী, শনি জয়ন্তী উপলক্ষে শনি ঢাইয়ার প্রভাবে আপনাদের জীবনে যে কঠিনময় সময় চলছে, কঠিনময় সময় দিয়ে পার করছেন সর্বদিকে, তার থেকে মুক্তি পাওয়ার উপায় আজকে অবশ্যই আলোকপাত করব। ছয় জুন দু হাজার চব্বিশ শনি জয়ন্তী উপলক্ষে কী ধরনের ফল লাভ করবেন আর কী ধরনের প্রতিকার করতে হবে চলার পথে আপনাকে ওই দিনটাতে, সেটাই বলবো। জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আজকের প্রোগ্রামটি যে মূল ফ্যাক্ট বা মূল যে বিষয় সেটা হচ্ছে শনি জয়ন্তী। এই দিনটা কবে পড়ছে? দু হাজার চব্বিশ সালে এই দিনটা পড়ছে ছয় ছয় দু হাজার চব্বিশ। হ্যাঁ, শনি জয়ন্তীর দিনটাকে বিশেষভাবে আপনাকে পালন করতে হবে যাদের বৃশ্চিক রাশি, অর্থাৎ চন্দ্র আপনার কালপুরুষের অষ্টম ভাবে বৃশ্চিক রাশিতে অবস্থানরত। রাশি সাপেক্ষে অর্থাৎ আপনার চন্দ্র সাপেক্ষে শনি বর্তমানে তার মূল ত্রিকোণ মূল ভাব কোথায়? কুম্ভতে। কালপুরুষের একাদশ সাকসেস ভাবে শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতি নক্ষত্র নিয়ে পাস করছে। সেই বৃহস্পতি আপনাকে দৃষ্টি করছে বর্তমান সময়ে। তাহলে চতুর্থ দিয়ে পাস করার ফলে যে কি তৈরি হচ্ছে? তৈরি হচ্ছে শনির শনি ঢাইয়া। শনি ঢাইয়া কখন কখন হয়? যখন চন্দ্র চন্দ্র থেকেও কাউন্ট করবেন, লগ্ন থেকেও কাউন্ট, আমি তো স্পেশাল লগ্ন থেকেও কাউন্ট করি, চন্দ্র থেকেও করি, লগ্ন থেকেও করি। তাহলে চন্দ্র থেকে ফোর্থ হাউস, চন্দ্র থেকে এইট হাউস, চন্দ্র থেকে টুয়েলভ হাউস। দেখুন, টুয়েলভ হাউসে থাকলে সেটা সাড়ে সাতিও হয়, আবার ঢাইয়াও এক প্রকার হয়। কিন্তু বিশেষ করে বলবো ফোর্থ এবং এইট হাউস দিয়ে শনি পাস করলে গোচকালীন সময়ে তখন শনি ঢাইয়া হয়।
এবার এবার এখান দাঁড়িয়ে কিন্তু শনি একটা দৃষ্টিও কিন্তু পড়ছে আপনার রাশি বা লগ্নের উপরে। দেখুন দশম দশম দৃষ্টি পড়ছে শনির, কীরকম দেখুন, এই গেল সাত নম্বর পূর্ণ দৃষ্টি, এই গেল দশ নম্বর। দেখুন সাত পূর্ণ দৃষ্টি, সাত আট সাত আট নয় দশ, দশম দৃষ্টি এই জায়গাটা পড়ছে শনির কিন্তু। তাহলে শনির দৃষ্টিও পড়া আছে, তার উপর দিয়ে যদি আবার শনির মহাদশা বা শনির অন্তর্দশা চলে আপনার, এবং সেই শনি আপনার বেশ হরস্কোপে ও পামে দুর্বল অবস্থায় থাকে, তাহলে শনি ঢাইয়ার প্রভাবে আমি জানি হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট আমি জানি আপনারা মন মানসিকতায় ভীষণভাবে হতাশাগ্রস্ত, ডিপ্রেশন, নিজের প্রতি বিশ্বাসটা কমে যাওয়া, বিশ্বাস না আসা, বিশ্বাস করতে পারছেন নিজেকেই, আত্মবিশ্বাসের হানি হওয়া, ধৈর্যের হানি হওয়া, কোনো কাজকে স্থির থেকে লেগে থাকার মতো মানসিকতা আপনি পাচ্ছেন না। মনের মধ্যে সর্বদাই একটা দুশ্চিন্তা, মনের মধ্যে সর্বদাই একটা হতাশাগ্রস্তর ভাব, কালো অন্ধকার মনময় জীবন আপনাকে ঘিরে ধরেছে, মনের অন্তঃস্থলে ভেঙে পড়ে আছেন, দ্বিধা দ্বিধাগ্রস্ত অবস্থায় রয়েছেন। আমি কি ঠিক বলছি? যদি আমি ঠিক বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, ওখানে লিখুন এগ্রি, এগ্রি অ্যান্ড এগ্রি। শনি ঢাইয়ার প্রভাবে আপনারা চাকরি ক্ষেত্রে, চাকরি সেটা সরকারি হোক বা বেসরকারি হোক, চাকরি ক্ষেত্রে চাকরি জীবনে আপনি চাকরি চেষ্টা করছেন ভীষণ পরিমাণে, আমি জানি ভীষণ একদম নিজের জীবন দিয়েও এতটা পরিশ্রম করছেন, এতটা অধ্যাবসায় পরিশ্রম লক্ষ্য স্থির থেকে আপনি চেষ্টা করছেন, কিন্তু চাকরি হয়তো পরীক্ষা পাশ করলে ইন্টারভিউতে বাদ গেল, হয়তো আপনি পরীক্ষা পাশ করলেন, ইন্টারভিউতে পাশ করলেন, জয়নিং হতে চাইছে না সহজে, হয়তো আপনি জব পেয়ে গেলেন কিন্তু মনের পুরো জায়গায় আপনি চাকরিটা পেলেন না। আপনি এর আগে বহুত চেষ্টা করেছেন, এখনও চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই আপনি আপনি জানেন পুরো হান্ড্রেড পারসেন্ট ফোর্স আপনি দিয়ে পুরো একশো পার্সেন্ট একশো শতাংশ আপনি দিয়েছেন নিজের best of the best performance, তারপরেও আপনি সাফল্য লাভ করতে পারছেন না। শনি ঢাইয়ার প্রভাবে এটা কিন্তু হয়ে থাকে। এছাড়াও আপনি অলরেডি চাকরি করছেন, কিন্তু চাকরি স্থলটায় বারবার করে সমস্যা, বসের সাথে হোক, সহকর্মীর সাথে হোক, আপনি ভীষণ মানে চাকরিস্থলে সৎ থেকে পরিশ্রম থেকে আপনি নিজের হান্ড্রেড পারসেন্ট কর্মটাকা করে গেছেন। এবার আশা করছেন একটু যদি উন্নতি হয়, কীরকম প্রমোশন হয়, যদি মনোপুত জায়গায় আপনার ট্রান্সফার হয়, আপনি দূরে আছেন, চেষ্টা করছেন আপনি বাড়ির কাছে আসবেন, দীর্ঘদিন বাড়ির বাইরে আপনি রয়েছেন, কোনোভাবেই আপনি ট্রান্সফার হতে পারছেন না।
আপনি চাকরির ক্ষেত্রে একই জায়গায় স্যালারিযুক্ত অবস্থায় রয়েছেন, ভাবছেন এবার বুঝি বস, এবার বুঝি স্যালারি বা ইনক্রিমেন্ট একটু বাড়বে, কিন্তু বাড়ছে না। আপনি যে কোনো দপ্তরে আছেন, টার্গেট যা দিচ্ছে আপনাকে আপনি ফুলফিল করলেও আপনার উচ্চ উচ্চপদস্থ ব্যক্তি আপনার প্রতি সন্তুষ্ট হতে পারছে না। একটা ইগো, একটা ঝুলঝা, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সমস্যা আপনাকে বারবার করে ফেস করতে হচ্ছে। এই পরিস্থিতি দাঁড়িয়ে, এই পরিস্থিতির সম্মুখীন হয়ে আজ আপনি দ্বিধাগ্রস্ত অবস্থায় রয়েছেন। কেন এটা হচ্ছে? এটা যদি আপনি বললাম, যদি আপনার হরস্কোপে শনি দুর্বল থাকে, বেশ হরস্কোপ পামি অন্যান্য গ্রহ সরসবর্গে এবং আপনার দশা দশা গ্রহ পজিশন না থাকে, তাহলে শনি ঢাইয়া আপনাকে একটু বেশি বিড়ম্বনা সৃষ্টি করবে। সংসার জীবনে যেহেতু ফোর দিয়ে পাস করছিল, সংসার জীবনে বারবার অশান্তিময় পরিবেশ, সংসার জীবনে আপনার মানে ভীষণ পরিমাণে একটা জ্বালা যন্ত্রণাময় ছটফটময় পরিবেশ চলছে। মনে হচ্ছে কেউ বুঝি কাটা ঘায়ে নুনে ছেটে দিচ্ছে, এতটাই যন্ত্রণাবহুল হচ্ছে, আপনি পাচ্ছেন না কোনোভাবেই সংসার জীবন ঠিক করতে। আজকে আপনি সেটা নিয়েও মানসিকভাবে আপনি ভেঙে পড়ে আছেন। শনি ঢাইয়ার জন্য এটা হয়। যাতে হরস্কোপ কি বললাম, ওই বিষয়গুলো যদি হরস্কোপে আপনার পামে যদি আপনার থাকে, তবে এইগুলো পরিলক্ষিত পুরো অ্যাক্টিভ রোল প্লে করে। আরও কী কী হতে পারে? বাইরের থেকে ঝামেলা, ঝঞ্ঝাট, ঝুট ঝঞ্ঝাট আপনার প্রায় আপনার জীবনে না চাইতেও এসে পড়ছে, বদনাম পাচ্ছেন, তর্ক বিতর্ক হচ্ছে, আপনি সৎ থাকলেও আপনাকে বদনাম করছে, কোনোভাবেই আপনি পাচ্ছেন না। আপনি অর্থনৈতিক জায়গাটায় প্রচণ্ড ভেঙে পড়ে আছেন, চেষ্টা করছেন অর্থ কোনোভাবেই দাঁড় করাতে পারছেন না, ঋণগ্রস্ত হয়ে পড়ে আছেন। চেষ্টা আপনি জানেন, মন থেকে পুরোপুরি জানেন ঋণগ্রস্ত হয়ে আছি মানে আমি ধার দেনা ডুবে আছি, মুক্তি চাইছেন আপনি কিন্তু মুক্তি হতে পারছেন না। যত আপনি চেষ্টা করছেন ধার দেনা মিটিয়ে নিজেকে মুক্ত রাখার, ততই আপনি আরও জড়িয়ে পড়ছেন ধার দেনায়। আপনি বিশ্বাস করে কাউকে টাকা দিয়েছেন বা সাহায্য করেছেন, সে ব্যক্তি উল্টে আপনাকে খারাপ করেছে, সে ব্যক্তি উল্টে আপনার সাথে বদনাম করেছে, সে ব্যক্তি উল্টে আপনাকে দুর্বিষহ করে দিয়ে ছেড়ে দিয়েছে আপনার জীবনটাকে। স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল, তৃতীয় ব্যক্তি প্রবেশের কারণ হতে পারে, কোনো যে কোনো বিষয় নিয়ে আজ আপনি সমস্যার পর সমস্যা ফেস করছেন। তাহলে এর থেকে মুক্তির জন্য ছয় তারিখে যে শনি জয়ন্তী পড়ছে ওই দিনটা বিশেষ কাজ করুন। কি করবেন বলবো। এরপর দেখুন দেখুন এই ছয় তারিখে হরস্কোপটা একটু দেখুন, ফলো করুন যে শনি ফোর্থে থাকবে, ফিফথে রাহু থাকবে, সিক্সথে মঙ্গল সক্ষেতে থাকবে, চন্দ্র যে আপনার ভাগ্যপতি সে থাকবে উল্টো দিকে সপ্তম ঘরে, চন্দ্র কম্বাস্ত অবস্থায়, চন্দ্র নিজে নক্ষত্র নিয়ে থাকবে কিন্তু বুধযুক্ত, বৃহস্পতিযুক্ত, শুক্রযুক্ত, রবিযুক্ত অবস্থায়। আপনাকে টোটাল দৃষ্টি বসে মানে এতগুলো গ্রহ আপনাকে দৃষ্টি করছে।
এবং আমি এর আগে বহুত প্রোগ্রামে বলেছি, যেহেতু বৃহস্পতি দৃষ্টি পড়ার ফলে ধীরে ধীরে আপনাকে মুক্তি করবে, এটা যেমন গ্রহগত দিক থেকে আপনি সাপোর্ট পাবেন, কিন্তু এমন কিছু অদৃশ্য শক্তি আছে যা আপনাকে বারবার পা টেনে নিচে টান টেনে নেবে বা পাটা নিচে নামিয়ে দেবে। সেখান থেকে মুক্তি হওয়ার জন্য কিছু উপচার করা উচিত, কিছু কাজ করা উচিত, কিছু বৈদিক শাস্ত্র মতে কিছু এমন কিছু টোটকা বা এমন কিছু প্রতিকার করা উচিত যা থেকে আপনি অবশ্যই অদৃশ্য অদৃশ্য শক্তিকে, অদৃশ্য কাল ঘন কালো ঘনীভূত হওয়া, যে কালো ঘনময়ময় জীবন থেকে মুক্তি হওয়ার পথ আপনাকে সামান্য ব্যালেন্সে আনা, আপনাকে মুক্ত হওয়া, ব্যালেন্স আনা এবং প্রতিকূলতাময় সংকীর্ণময় জীবনকে নিজেকে রক্ষা করা। কি সেগুলো এবার ধীরে ধীরে আলোকপাত করতে শুরু করছি। তাহলে ছয় ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ জুন মাসের ছয় তারিখে শনি জয়ন্তীর দিন অবশ্যই আপনারা শনি দেবের আরাধ্যা দেবী মহা দক্ষিণাকালী অর্থাৎ দক্ষিণাকালীর মন্দিরে যান, গিয়ে মায়ের পুজো অবশ্যই করুন এবং মায়ের কাছে নিজের মনস্কামনা জানান। যদি কোনো খারাপ কর্ম করে থাকেন, যদি কোনো অসৎ কর্ম করে থাকেন, দু হাত জোর করে ক্ষমা চান এবং ওই দিনটা অবশ্যই উপবাস করবেন শনি জয়ন্তীর দিন। এছাড়াও কি করবেন, শুধুমাত্র এই দিনটা নয়, এরপর থেকে ছয় ওই এই দিনটা স্টার্ট দেবেন ছয় ছয় দু হাজার চব্বিশ থেকে স্টার্ট শুরু করবেন। পরপর আঠেরোটি শনিবার কি করবেন, আপনারা উপবাস করবেন, নিরামিষ ভক্ষণ করবেন। এছাড়াও এবং টানা এক বছর যদি শনিবার দিনকে উপবাস বা নিরামিষ ভোজন ভক্তি সহকারে করে যদি শনি পুজো এবং দক্ষিণাকালী দেবীর পুজো, মায়ের পুজো করতে পারেন, তাহলে অবশ্যই আশাপ্রদ ফল কিন্তু লাভ করবেন। এর পরেরটা কি? পরেরটা হচ্ছে কালো, ভালো শুন কিন্তু, কালো বিউলি ডালের, কালো বিউলি ডাল, দেখুন লিখে দিচ্ছি আমি, কি লিখছি ভালো করে দেখুন, কি লিখছি, কালো কালো বিউলি বিউলি ডাল, কালো বিউলি ডাল ছোট ছোট করে কাটবেন। কেটে কি করবেন, প্রবাহ প্রবাহমান জল, জোয়ারের জলে ভাসিয়ে দেবেন এবং মাছকে খাওয়াবেন। কি বললাম? কালো বিউলি ডাল ছোট ছোট করে কাটবেন, জোয়ারের জলে ভাসিয়ে দেবেন। প্রবাহমান যদি জোয়ার জল না পান তাহলে কি করবেন, যে কোনো দিঘি বা পুকুরে যেখানে প্রবাহ জল বইছে এরকম জায়গাতে ভাসিয়ে দেবেন। অবশ্যই মাছকেও কিন্তু খাওয়াবেন নিজ হাতে। ধারাবাহিকভাবে আঠাশটি শনিবার, কি বললাম, আঠাশটি শনিবার টোয়েন্টি এইট আঠাশটি শনিবার শনিবার অসহায় দুস্থ গরিব মানুষকে, অসহায় দুস্থ অসহায় দুমুঠো খেতে পারে না এমন মানুষকে বাড়িতে ডেকে নিয়ে এসে তাকে নারায়ণ মনে করে, তাকে অতিথি পরম দেবতা মনে করে নিজ হাতে খাওয়াবেন আপনার সাধ্য অনুযায়ী যা পারেন, এবং নিজ হাতে ভোজন করানোর পর মানে খাওয়ানোর পর একটি বস্ত্র দান করবেন, হলুদ বস্ত্র বা নীল বস্ত্র দান করবেন বা কালো বস্ত্র দান করবেন। এরকম আঠাশটি শনিবার কিন্তু করতে হবে, মাঝে বাদ দিলে হবে না। যদি করতে পারেন অবশ্য শনি আশীর্বাদ আপনি লাভ করবেন এবং শনির ঢাইয়া বা শনি সাড়ে সাতি থেকে মুক্তি হতে পারবেন। শনির মহাদশা অন্তর্দশা বর্তমান চললেও সেটা আপনার বিপক্ষে থাকলেও, গ্রহ অবস্থানজনিত পামে থাকলেও অনেকটা আপনাকে সাপোর্ট করে যাবে। তারপর কি করবেন, এরপরে একটা নারকেল নেবেন। নারকেলটা যেন নারকেলের খোসা ছড়াবেন, কিন্তু নারকেলে যেন ওই নারকেলের যে মুখটা, এরকম নারকেল তো এরকম নারকেল, নারকেলের যে এইরকম একটা মুখ থাকবে, যে মুখে এখানে একটা ছোবা থাকবে, ছোবা ছোবা নারকেলটা পুরো প্লেন করবেন না, নারকেলের যে উপরের যে ই থাকে একটা মনে হবে কোনো জট, জটের মতন মনে হবে, এরকম কোন নারকেল, মানে সেটা ডাব বলা হয়, এরকম কোন নারকেল আপনি কি করবেন, নারকেলটাকে ভালো করে আপনি ওটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার পায়ের থেকে মাথা পর্যন্ত এত লম্বা করে কালো কার নেবেন, নিয়ে ওই দিনটা ছয় ছয় দু হাজার চব্বিশ ওই দিনটা শনি মন্দির, বাড়ির থেকে বেশি দূর নয়, কাছাকাছি কোনো শনি মন্দিরে গিয়ে ওই মন্দিরে শনিদেবের শ্রী চরণে অর্পণ করবেন। অবশ্যই তার সঙ্গে পুজো করবেন এবং মায়েরও পুজো করবেন, দক্ষিণাকালী পুজো করবেন। তার সঙ্গে পশ্চিম দিকে মুখ করে ওই দিনটা কমপক্ষে একশো আট বার ওং সাং শনিশ্চরায় নমঃ, ওং সাং শনিশ্চরায় নমঃ, ওং সাং শনিশ্চরায় নমঃ শনিদেব বীজ মন্ত্র পাঠ করবেন। না পারলে আঠাশ আঠারো বার কমপক্ষে পাঠ করবেন। দেখুন আপনি অবশ্যই আশীর্বাদ লাভ করবেন। এবং সে সেটার এইটা শনিবার যখন করবেন, মানে ছয় তারিখ তো অবশ্যই করবেন, এছাড়াও চেষ্টা করুন প্রতি শনিবার দিনকে এই কাজটি করার। এরপরে প্রতিদিন আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, প্রতিদিন আপনারা শনি স্তোত্রম পাঠ করবেন, প্রতিদিন পারলে আদ্যস্তোত্রম পাঠ করবেন, শিবের পুজো করবেন, শিব স্তোত্রম পাঠ করবেন, আদ্যস্তোত্রম পাঠ করবেন। এগুলো অবশ্যই প্রতিদিন আপনারা করুন ভক্তি সহকারে। আর কি করবেন এই দিনটা, স্পেশালি এই দিনটা কি করবেন, অবশ্যই উপবাস থাকবেন এবং এই দিনটা দুস্থ অসহায় ব্যক্তিকে অবশ্যই নিজ হাতে যা পারেন তাই দান করুন। এছাড়াও শনিদেবকে তুষ্ট করতে হলে অবশ্যই সৎ থাকতে হবে, সৎকর্ম করতে হবে, সৎ বাক্য শ্রবণ করতে হবে, সৎ উপদেশ দিতে হবে, নিজেকে সৎ রাখতে হবে, পরিশ্রম করতে হবে, ফলের আশা না করে পরিশ্রম লক্ষ্য স্থির থেকে এগিয়ে চলতে হবে। আরও অনেক বিষয় রয়েছে যা আপনারা জানেন, সেটা আর বললাম না। আর তার সঙ্গে অবশ্যই নীল ফুল দিয়ে পুজো করবেন। নীল ফুল বা অপরাজিতার ফুল বা নীল ফুল, নীলকণ্ঠ ফুল যা অনেকে বলা হয়, এই ফুল দিয়ে কিন্তু অবশ্যই শনি পুজো করবেন এবং এরকম ফুলের একশো আটটি মালা করবেন। পারলে সেটা শনিদেবকে নিজ হাতে পরিয়ে দেন বা ব্রাহ্মণকে বলুন আপনার নামগত দিয়ে পরিয়ে দিতে চেষ্টা করুন। আর অবশ্যই ওই দিনটা শিশুদের, বৃদ্ধদের অবশ্যই প্রতিদিন পারলে কুকুরকে নিজ হাতে খাওয়ান। আর মানুষকে অপমান করবেন না, মুখ থেকে খারাপ বাক্য বের করবেন না। এটা যেমন গেল, এর সঙ্গে সামান্য একটু বলে দিই, দেখবেন এই হ্যাঁ বৃশ্চিকের এমনিতেই দেখবেন আপনার রাশিও তো লগ্ন হতে পারে, বৃহস্পতি বৃহস্পতি দৃষ্টি পূর্ণ পড়ার ফলে আশা করছি আপনারা বিগত দিনের তুলনায় ধীরে ধীরে আরও ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। কিন্তু আমি যে আলোকপাত করলাম এটা গেল ইন জেনারেল ব্যক্তিগতভাবে আলোকপাত। যদি আপনার হরস্কোপ অনুযায়ী আর কি কি প্রতিকার করা উচিত, আর কোন পথে যাওয়া উচিত, কী ধরনের কর্ম করা উচিত, কী ধরনের জীবনযাপন করা উচিত, কী ধরনের ব্যবসা করা উচিত, কী ধরনের চাকরি করা উচিত, কী ধরনের আপনার পথ চলাচল করা উচিত, কী ধরনের প্রতিকার, কী ধরনের টোটকা ব্যবহার করা উচিত জানতে হলে অবশ্যই ব্যক্তিগত হরস্কোপটি নির্ণয়ের মাধ্যম দিয়ে, পাম নির্ণয়ের মাধ্যম দিয়ে জানতে পারেন। তার জন্য কি করতে হবে, যদি মনে করেন তাহলে আমার সাথে কনসাল্ট নিতে পারেন। আমি প্রতি শুক্রবার বসি কলকাতা শোভাবাজার চেম্বারে, অগ্রিম বুকিং অতি আবশ্যক। স্ক্রিনে আছে ফোন নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, অগ্রিম বুকিং করুন। এছাড়াও আমি অফলাইন ও অনলাইনও কনসালটেন্সি প্রোভাইড করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।